এক্সিট পোল সব সময় সত্যি হয় না। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সময়ে এর উল্টোটাই হয়েছিল। এবারের নির্বাচনে শাসক দলের পক্ষে অর্থাৎ বিজেপির পক্ষে কোনো হাওয়া ছিল না, বরং এবারকার নির্বাচনের আগে শুধুমাত্র নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে বহু বিতর্ক হয়েছিল। পরবর্তীতে বিজেপির প্রচারের ফানুস ফেটে গেছে ভোট গ্রহণ প্রক্রিয়ার বেশ কয়েকটি ধাপে। রবিবার সাংবাদিক সম্মেলনে মন্তব্য করলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, এবারকার নির্বাচনে ইন্ডিয়া জোট বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। 4 তারিখ তারই প্রতিফলন দেখা যাবে।
এবারের নির্বাচনে শাসক দলের পক্ষে অর্থাৎ বিজেপির পক্ষে কোনো হাওয়া নেই এবং অটল বিহারী বাজপেয়ীর তুলনায় নরেন্দ্র মোদী একজন প্রধানমন্ত্রী হিসাবে, রাজনৈতিক নেতা হিসাবে সেরকম গ্রহণযোগ্যতাও নেই। বরঞ্চ এবারে নির্বাচনে বহু বিতর্ক এই নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে হয়েছে। তারপর বিজেপি শুরুতে অর্থাৎ নির্বাচন ঘোষণা করার আগেই রাম মন্দির নিয়ে একটা জিগির তুলতে চেষ্টা করেছিল, কিন্তু এটা উল্কার মতো রাম মন্দিরের উন্মাদনা যেমন উঠে তেমনি উল্কার মতো এটা নিভেও যায়। রামের প্রতি ভক্তি আলাদা, এটা আলাদা জিনিস। অর্থাৎ বিজেপি এটাকে তাদের নির্বাচনী ফায়দা লোটার জন্য চেষ্টা করেছে, এটা হয়নি।